সুপ্রভাত সবাইকে। আজ 23 জুন, 8 আষাঢ় সোমবার। আজকের রাশিফল। মেষ, দিনটি চ্যালেঞ্জিং হলেও উত্তরণের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব আসতে পারে, ধৈর্য ধরুন। বৃষ, আর্থিক বিষয়ে সুফল পেতে পারেন। পুরনো কোনো ঋণ শোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারের সঙ্গে সময় কাটান। মিথুন, যোগাযোগে সতর্কতা জরুরি। ভুল বোঝাবুঝির আশঙ্কা আছে। ভালো সময় পরিকল্পনার কাজে। কর্কট, আত্মবিশ্বাস বাড়বে। নতুন সুযোগ আসতে পারে। ভালোবাসার মানুষ পাশে থাকবে। সিংহ, নিজেকে প্রমাণ করার দিন। নেতিবাচক চিন্তা দূরে সরান। কোনো প্রিয়জনের সাহায্য পেতে পারেন। কন্যা, আর্থিক বিনিয়োগে সাবধানতা প্রয়োজন। স্বাস্থ্য নিয়ে সামান্য উদ্বেগ দেখা দিতে পারে। তুলা, সামাজিক ক্ষেত্রে প্রশংসা পাবেন। বন্ধুত্বের সম্পর্ক আরও মজবুত হতে পারে। বৃশ্চিক, গোপন শত্রুরা সক্রিয় হতে পারে, তবে আপনার আত্মবিশ্বাস ও কৌশলে জয় নিশ্চিত। ধনু, ভ্রমণের যোগ আছে। উচ্চশিক্ষা বা গবেষণায় অগ্রগতি হতে পারে। মকর, কর্মক্ষেত্রে উন্নতি। ঊর্ধ্বতনদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, তবে স্বাস্থ্য সচেতন থাকুন। কুম্ভ, আত্মবিশ্বাসে ভরপুর দিন। নতুন উদ্যোগ নিতে পারেন। প্রেম ও বন্ধুত্বে ইতিবাচক সাড়া পাবেন। মীন, অর্থ ও সম্পত্তির ব্যাপারে শুভ সময়। বাড়িতে অতিথির আগমন হতে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে। এই ছিল আজকের রাশিফল। সবাই ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।